সাত বছরের রায়হান খুবই কৌতূহলী আর সাহসী এক ছেলে। সে তার দাদার সাথে গ্রামে বেড়াতে গিয়েছিল। গ্রামের পাশে এক বিশাল জঙ্গল, যেখানে কেউ ঢোকার সাহস পায় না। কিন্তু রায়হান বই পড়ে পড়ে ডাইনোসর আর অদ্ভুত সব প্রাণী নিয়ে খুব আগ্রহী। একদিন সকালে রায়হান একা একা জঙ্গলের ধারে গিয়ে শুনল বিকট গর্জনের শব্দ। সেই গাছের আড়াল দিয়ে দেখল একটা বিশাল ডাইনোসর আর একটা দানব আকৃতির অজগর সাপ লড়াই করছে। গাছ ভেঙে পড়ছে, মাটি কাঁপছে। রায়হান ভয় পেলেও সে পালায়নি। সে দেখল সাপটা ডাইনোসরকে পেঁচিয়ে ধরেছে। ডাইনোসরটা চিৎকার করছে। রায়হান জানে সাপেরা এসিড আর ঝালমরিচ অনেক ভয় পায়। তার ব্যাগে ছিল এক বোতল এসিড আর মরিচ। সে ঝটপট বোতলটা খুলে সাপের মুখের দিকে ছুঁড়ে মারল। সাপটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিল ডাইনোসরকে আর গড়িয়ে দূরে চলে গেল। ডাইনোসরটা রায়হানের দিকে তাকিয়ে একবার গর্জন করল, কিন্তু তাতে কোনো রাগ ছিল না, বরং কৃতজ্ঞতা। একটু পরেই সে জঙ্গলের ভেতরে হারিয়ে গেল। রায়হান দৌড়ে বাড়ি ফিরে এলো। সে দাদাকে সব বলল। কেউ বিশ্বাস করল না, কিন্তু রায়হানের জামার গায়ে ছিল সাপের আঁচড়ের দাদার কাদামাটি লাগানো। এতে সবাই বিষয়টা বুঝতে পারল। তখন থেকে গ্রামের সবাই তাকে ডাকে সাহসী রায়হান, জঙ্গলের রক্ষক।